আপনারা অবগত আছেন, সারা পৃথিবীতে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন জাতি ধর্মের মানুষ এদেশে একসাথে যুগ যুগ ধরে বসবাস করছে। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান নাগরিক মুসলমান, ইসলাম নাগরিক ইসলাম ধর্মের অনুসারী, তারা মুসলিম জাতি, মুসলিম উম্মাভুক্ত। সকল ধর্মের অনুসারীগণ স্বাধীনভাবে এই বাংলাদেশে নিজ নিজ ধর্ম পালন করছে শান্তিপূর্ণ পরিবেশে। বাংলাদেশের মহাসংবিধানেও ধর্মীয় স্বাধীনতা সংরক্ষণের সুস্পষ্ট ঘোষণা রয়েছে। প্রিয় তৌহিদ জনতা, আমরা সকলে ধর্মপ্রাণ মুসলিম। আমাদের বিশ্বাস হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। তারপর নতুন করে কেউ নবী রাসূল হিসাবে আগমন করবে না। এটি কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াসের সর্বসম্মত মুসলিম উম্মার ঐক্যবদ্ধ সিদ্ধান্ত। উপরন্তু বিষয়টি দ্বীন ইসলামের একটি মৌলিক বিশ্বাস, যা অস্বীকার করলে কিংবা সন্দেহ পোষণ করলে ঈমান থাকে না এবং এমন ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করতে পারে না। অথচ তথাকথিত আহমদিয়া মুসলিম জামাত নামধারী কাদিয়ানী সম্প্রদায় উল্লেখিত বিশ্বাসটিকে অস্বীকার করেও নিজেদেরকে মুসলিম দাবি করে, যা সকল আইন এবং সংবিধান মতে অগ্রহণযোগ্য। প্রিয় মুসলিম ভাইয়েরা, এই ইসলাম বিদ্বেষী বিশ্বাসের কারণে, এই ইসলাম বিরোধী বিশ্বাসের কারণে বিশ্বের অনেক দেশ এবং সংস্থা কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করেছে। যেমন এক, সিরিয়া উনিশশো সাতান্ন সালে, মিশর উনিশশো আটান্ন সালে এবং পাকিস্তান উনিশশো চুয়াত্তর সালে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করেছে। এমনিভাবে সৌদি আরব, বাহরাইন, কুয়েত এবং কাতার সহ বহু রাষ্ট্র কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেছে। দুই, উনিশশো চুয়াত্তর সালের ছয় থেকে দশই এপ্রিল সৌদি সরকার কর্তৃক পরিচালিত ইসলামী সংস্থা রাবেতা আলম ইসলামিয়ার তত্ত্বাবধানে মক্কা শরীফে অনুষ্ঠিত বিশ্ব কনফারেন্সে ইসলামী বিশ্বের একশত চুয়াল্লিশটি সংগঠনের প্রতিনিধিগণের সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের অমুসলিম এবং কাফের ঘোষণা করা হয়। সেই সম্মেলনে বাংলাদেশের সরকারি এবং রাষ্ট্রীয় প্রতিনিধিও উপস্থিত ছিলেন। তিন, মুসলিম বিশ্বের সর্ববৃহৎ সংগঠন ওআইসি উনিশশো পঁচাশি সালের ডিসেম্বর মাসে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেছে। উল্লেখ্য যে আমাদের প্রিয় ভূমি বাংলাদেশ ওআইসির একটি শক্তিশালী সদস্য রাষ্ট্র।
চার, লাহোর হাইকোর্ট, সম্মিলিত শরিয়া আদালত পাকিস্তান, পাকিস্তান সুপ্রিম কোর্ট এবং দক্ষিণ আফ্রিকা এবং ভারতের ভাওয়ালপুর আদালত সহ বহু জাতীয় এবং আন্তর্জাতিক আদালতে বিভিন্ন সময় কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা বলে রায় দিয়েছে। পাঁচ, স্বাধীন ভারতের সর্বোচ্চ আদালতের অতিরিক্ত বিচারপতি শ্রী নামভাত যোশী উনিশশো উনসত্তর সালের দুইশত অষ্টাশি নম্বর মামলার রায় বলেছেন, যে ব্যক্তি মির্জা গোলাম আহমদকে মান্য করে তাকে কখনো মুসলমান বলা যায় না। ছয় নম্বর, উনিশশো তিরানব্বই সালে আমাদের প্রিয় ভূমি বাংলাদেশের হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল জলিল এবং বিচারপতি জনাব মোহাম্মদ ফজলুল করিমের সমন্বয়ে গঠিত বেঞ্চ থেকে আইনের দৃষ্টিতে কাদিয়ানীদেরকে অমুসলিম বলে রায় দিয়েছে। কিন্তু শত আক্ষেপের বিষয় হলো, একটি অদৃশ্য কারণে আজও বাংলাদেশে এই রায়টি রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়িত হয়নি। ফলে কাদিয়ানীরা প্রতিনিয়ত মুসলিম পরিচয়ে সাধারণ মুসলমানদের ঈমান নষ্ট করে যাচ্ছে। এমত অবস্থায় খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি গাজীপুর জেলা আজকের এই মহাসম্মেলনে দেশের শান্তি শৃঙ্খলা এবং সাধারণ মানুষের ঈমান রক্ষায় মাননীয় সরকারের কাছে কিছু দাবি উত্থাপন করছে। এক, রাজবাড়ী গাজীপুর রাজবাড়ী মাঠ সংলগ্ন দক্ষিণ ছায়াবিথি সিনা মসজিদের কাছে জনৈক আতিকুর রহমান পিতা ইব্রাহিমের নেতৃত্বে পাঁচ কাঠা জমির উপর কাদিয়ানির অনুসারীরা তথা কথিত আহমদিয়া মুসলিম জামাতের মসজিদ নামে তাদের একটি ইসলাম বিরোধী ষড়যন্ত্রের আস্তানা স্থাপনের অপচেষ্টা শুরু করেছে। ইতিমধ্যে তারা উক্ত নামে বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করেছে। জনৈক কাদিয়ানি বক্তব্য থেকে জানা যায় যে তারা সেখানে বহুতল ভবন বিশিষ্ট ভবন নির্মাণ করবে এবং সেখানে যে কারণে সেই এলাকা সহ পুরো জেলায় মুসলিম জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এছাড়া আজকের এই মহাসম্মেলন থেকে আমরা দাবি জানাচ্ছি, কাদিয়ানীদের কর্তৃক মুসলমানদের মসজিদের নামে গাজীপুরের রাজবাড়িতে এই উপাসনালয় স্থাপনের এবং নির্মাণের পদক্ষেপকে রাষ্ট্রীয়ভাবে অবিলম্বে বন্ধ করতে হবে। অন্যথায় আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি, এই অপচেষ্টাকে যদি বন্ধ করা না হয় তাহলে এই জেলার মুসলমানদের মধ্যে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় তার দায়ভার সরকারকেই বহন করতে হবে।
এছাড়া আজকের এই মহাসম্মেলন থেকে আমরা রাষ্ট্রীয় রাষ্ট্রের কাছে আরও কিছু দাবি উপস্থাপন করছি। দুই নম্বর, পঞ্চগড়ে কাদিয়ানীদের তথাকথিত সালানা জলসা নামে তেইশ, চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এর পায়তারা চলছে। যে কোনো মূল্যে তাদের এই সালানা জলসা নামে ইসলাম বিরোধী এই কর্ম তৎপরতা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। তিন নম্বর, উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল জলিল এবং বিচারপতি মোহাম্মদ ফজলুল করিমের সমন্বয়ে গঠিত বেঞ্চ আইনের দৃষ্টিতে কাদিয়ানী অমুসলিম বলে যে রায় প্রদান করেছে, অতি সত্বর সেই রায়কে জাতীয় সংসদে বিল আকারে উপস্থাপন করে এবং সেই বিলকে পাশ করে বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করতে হবে। চার নম্বর, ইসলামের নামে কাদিয়ানীদের সকল প্রকাশনা, তাদের প্রচার এবং প্রচারণা নিষিদ্ধ করতে হবে। পাঁচ নম্বরে, ইসলামী পরিভাষা ব্যবহার করা অমুসলিমদের জন্য সাংবিধানিকভাবে অবৈধ। এই অবৈধ তৎপরতা থেকে কাদিয়ানীদেরকে বিরত রাখার দায়িত্ব সরকারের। অতএব ইসলামের সকল পরিভাষা যেমন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, আযান, ইকামত, নবী, রাসূল, খিলাফত ইত্যাদির জন্য যে সমস্ত পরিভাষা ইসলাম ব্যবহার করে থাকে, এ সকল পরিভাষা কাদিয়ানীদের পক্ষে ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করতে হবে। মোহতারাম হাজিরিন, আজকের এই সমাবেশে যারা কষ্ট করে এসেছেন, আমাদের সকল আমন্ত্রিত মেহমান কেরাম এবং আমাদের এই আজকের আহ্বানে সাড়াদানকারী মিডিয়া সাথে জড়িত আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং বিভিন্ন পুলিশ, বিজিবি সহ বিভিন্ন সরকারি প্রশাসনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার কর্মকর্তা সহ আমরা আজকের আগত সকল মুসল্লিয়ান কেরামকে আন্তরিকভাবে শুকরিয়া জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের জন্য আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আপনাদের আয়ু কামনা করছি এবং আগামী দিনে যে কোনো কর্মসূচি বাস্তবায়নের আহ্বান আসলে সেই আহ্বানে আপনারা সাড়া দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আজকের এই মহাসমাবেশ থেকে যেই ঘোষণাপত্র আমরা পাঠ করেছি, এই ঘোষণাপত্রের সাথে আমরা একমত আছি কিনা? নারায়ে তাকবীর, খতমে নবুয়ত আকীদা জিন্দাবাদ জিন্দাবাদ, কাদিয়ানী অমুসলিম ঘোষণা করো করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ আনতে।